ফের রাজ্যে আসছেন ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী। এর আগে তার আসার কথা থাকলেও অনিবার্য কারণে কর্মসূচি বাতিল হয়। বাংলায় SIR প্রক্রিয়া পরিচালনার দায়িত্ব তাঁর কাঁধে, তাই রাজ্যের SIR এর হাল হাকিকাত জানতে ৭ই অক্টোবর কলকাতায় আসছেন তিনি, এমনটাই কমিশন সূত্রে খবর। এছাড়া তাঁর সঙ্গে আসছেন ডিজি IT সীমা খান্না সহ জাতীয় নির্বাচন কমিশনের অন্যান্য আধিকারিকরা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী ৮ই অক্টোবর সকাল ১০টায় ভিডিও কনফারেন্সে বৈঠক করবেন তিনি। এছাড়া ২ থেকে ৩টি জেলায় SIR প্রস্তুতি খুঁটিয়ে দেখবেন জ্ঞানেশ ভারতী। মহকুমা থেকে ব্লক স্তরে কাজকর্ম খুঁটিয়ে দেখতে পারেন জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা বলে কমিশন সূত্রে খবর। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসক, ADM election, OC election, ERO এবং IT আধিকারিকদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের বিষয়বস্তু স্থির করে যে কোনো সমস্যা নিয়ে আলোচনার জন্য লিখিত বিবরণ আগাম জমা দিতে নির্দেশ দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। মূলত বৈঠকে রাজ্যের SIR প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে খুঁটিয়ে দেখবেন ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। বিশেষ করে প্রযুক্তিগত বিষয় খুঁটিয়ে দেখতে ডেপুটি নির্বাচন কমিশনারের সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের IT বিভাগের ডিজি সীমা খান্নাও সফরে আসছেন। সমস্ত বকেয়া কাজ মিটিয়ে ফেলার নির্দেশ সিইও দপ্তরের। বৈঠকের আগে সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের এমনটাই স্পষ্ট বার্তা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের। Khalid Jamal, Calcutta news.